নমস্কার বন্ধুরা, রাজ্যের যে সমস্ত বেকার ছেলেমেয়েরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছো এবং যাদের নাম রয়েছে যুবশ্রী প্রকল্পের আওতায় এবং যারা টাকা পাচ্ছ প্রত্যেক মাসে মাসে পনেরোশো টাকা করে, তো বন্ধুরা তাদের কিন্তু বর্তমানে তিন মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ মার্চ মাসের টাকা, এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা, অর্থাৎ তিন মাস মিলিয়ে কিন্তু বাকি রয়েছে টোটাল চার হাজার পাঁচশো টাকা। তো তাদের এই টাকাটা কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু পাওয়া গেছে একটি সঠিক আপডেট। তো বন্ধুরা মনে রাখবেন যে এই বছরে কিন্তু সাতাশে মার্চ টাকা দেওয়া হয়েছিল শেষ টাকা, এই যুবশ্রী প্রকল্পের টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে সেই সময় কিন্তু দুই মাসের টাকা কিন্তু দেওয়া হয়েছিল একসাথে, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এই দুই মাসের টাকা কিন্তু দেওয়া হয়েছিল সাতাশে মার্চ। তো তারপরে কিন্তু লোকসভা ভোট শুরু হয়ে গেছিলো, তো এই কারণে কিন্তু টাকাটা কিন্তু দেওয়া হয়নি। তো বন্ধুরা এই তিন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে সেখান থেকে আমরা কিন্তু আপডেট পেয়েছি যে এই জুন মাসের চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে কিন্তু দেওয়া হবে টাকা, অর্থাৎ তিন মাসের টাকা কিন্তু একসাথে দেওয়া হবে, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা মনে রাখবেন, যেহেতু জুলাই মাসের দশ তারিখ থেকে শুরু হয়ে যাবে আপনাদের annexure three form fill up, অর্থাৎ যেটি ছ মাস পর পর করতে হয়। তো বন্ধুরা মনে রাখবেন জুলাই মাসের দশ তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া হবে আরও এক মাসের টাকা, অর্থাৎ জুন মাসের টাকা দেওয়া হবে দশই জুলাইয়ের মধ্যে, এরকমটি জানানো হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিস থেকে। তো বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে কিন্তু এই বছরের যে যুবশ্রী নতুন লিস্টটি কিন্তু পাবলিশ করে দিয়েছে এবং যাদের নাম রয়েছে এই লিস্টে তাদের কিন্তু অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম সাবমিট করতে হবে এবং যার অনলাইনে লাস্ট ডেট রয়েছে সাতই জুলাই দু হাজার চব্বিশ এবং যেটি অফলাইনের মাধ্যমে জমা করতে হবে সেটি লাস্ট ডেট রয়েছে কিন্তু আটই জুলাই দু হাজার চব্বিশ। তো বন্ধুরা যে সকল বেকার ছেলেমেয়েরা দু হাজার তেইশ সালে যখন নতুন যুবশ্রী লিস্ট বের হয়েছিল সেখানে যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করার পরও টাকা পাচ্ছিলেন না, অর্থাৎ যাদের ওয়েটিংয়ে রাখা হয়েছিল তাদের কিন্তু এই চলতি বছরের জানুয়ারি মাস থেকে কিন্তু স্ট্যাটাস পরিবর্তন হয়ে গিয়েছিলো। অনেকেরই অনেকেরই কিন্তু সেখানে দেখবেন লাইভ কেস দেখাচ্ছিল। তো যাদের লাইভ কেস দেখাচ্ছে তারা কিন্তু টাকা পেয়ে গেছে সাতাশে মার্চ থেকেই। তো বন্ধুরা তারাও কিন্তু টাকা পাবে এই মাস থেকেই এই যুবশ্রী প্রকল্পের টাকা। তো বন্ধুরা এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে বলা হয়েছে যে যারা সাতাশে মার্চ টাকা পেয়েছিল তারা যেন অবিলম্বেই স্ট্যাটাস চেক করে নেয় যে যাদের স্ট্যাটাস এখন দেখাবে লাইভ কেস তারাই কিন্তু টাকা পাবে এই তিন মাসের টাকা।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু অর্থাৎ তিন মাসের টাকা যে বাকি রয়েছে সে টাকা কিন্তু দেওয়া হবে এই জুন মাসের চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে যে কোনো একদিন। আপনারা মনে রাখবেন যে জুলাই মাসের দশ তারিখের পর কিন্তু শুরু হয়ে যাচ্ছে annexure three form fill up, অর্থাৎ যারা টাকা পাচ্ছে তাদের প্রত্যেক ছ মাস পর পর কিন্তু করতে হয়। তো সেই জুলাই মাসের দশ তারিখের আগে কিন্তু আপনারা জুন মাসের টাকাও পেয়ে যাবেন, এরকমটা কিন্তু আপডেট বলা হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংক অফিস থেকে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমারই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যুবশ্রী প্রকল্পের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমারই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।